বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবের বিষয়ে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সফরে তিনি বের হতেন, যদি তিনি কোন উটের ভিতরে সফর করতেন বা ঘোড়ার উপরে যদি তিনি সওয়ার করে বের হতেন, ওই সময় নবীজির উপরে যদি ওহী নাজিল হতো, ওহির ভারে, ওহির ওজনের কারণে, ওহির ওয়েটের কারণে ওই ঘোড়ার পা গুলো জমিনের মধ্যে দাবিয়ে যেত, ওই উটের পা গুলো জমিনের মধ্যে দাবিয়ে যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির উপরে যদি ওহী নাজিল হতো, আমি আয়েশার সামনেও নবীজির উপরে ওহী নাজিল হতো, আমি দেখতাম ওহির ওজনের কারণে বিশ্ব নবীর পুরা শরীরটা ঘাম ঘেমে ঝরঝর করে তার শরীর থেকে পানি পড়তো। কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর উপর ওহী নাজিল হয়ে গেল। নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমার উপরে সূরা আল মুমিনুনের প্রথম দিকের আয়াতগুলো নাজিল হলো। এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম হয়ে গেছে। এখানে একটি আরবির গ্রামাটিক্যালের কায়দা রয়েছে। আল্লাহ পাক এখানে অতীতকালের শব্দ ব্যবহার করে আল্লাহ পাক জানায় দিয়েছেন মুমিনরা সফল কাম হয়ে গেছে না হবে, মুমিনরা সফল কাম হবে না হয়ে গেছে। আফলাহা শব্দ দিয়ে আল্লাহ পাক এখানে বোঝাতে চেয়েছেন মুমিনরা সফল কাম মুজারে ব্যবহার করেছেন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। আল্লাহ পাক যখন এই আয়াত নবীজির উপরে নাজিল করলেন, তখন প্রেক্ষাপটটা ছিল মক্কার। তখন মুমিনদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসারীদের উপরে তখনও কালিমার দাওয়াত দেওয়ার কারণে, ঈমান আনার কারণে নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছিল। এমন সময় এত পরিমাণে নির্যাতনের স্টিম রোলার তাদের প্রতি চালানো হতেছিল, এমন সময় মুমিনরা যখন প্রায় দিশাহারা অবস্থা হয়ে যাবে, এমন সময় রব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ জানানোর জন্য কোরআনুল কারীমের সূরা আল মুমিনুন নাজিল করে তাদেরকে সুসংবাদ জানিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম
দশজন করিয়ে দেখে,
মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
একজন দেখলেও লাভ। বন্ধুরা আবার
নিশ্চয় মুমিনরা সফলকাম হয়ে গেছে।
করে
মুমিনদের এখানে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি গুণাবলীর কথা বর্ণনা করেছেন। একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি একটি গুণাবলীর কথা বলে শেষ করব।
ভিডিও যে বিশ মিনিটের বেশি হয় না রে। তোর কয় মিনিট হয়েছে দেখ।
এক নম্বর গুণ, মুমিনের এক নম্বর গুণ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। মুমিনদের এক নম্বর গুণ হলো আল এখানে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে দুই প্রকার নামাজির কথা বলেছেন। এক নম্বর সূরা মাউনের ভিতরে বলেছেন কিছু সংখ্যক নামাজি রয়েছে যারা নাকি নামাজের ভিতরে তারা অলসতা করে। অপরদিকে সূরা নিসার ভিতরে আল্লাহ পাক বলেছেন মুনাফিকরা নামাজের ভিতরে অলসতা করে দাঁড়ায়। আর এখানে মুনাফিকদের ব্যাপারে মুমিনদের ভিতরে আল্লাহ পাক জানায় দিয়েছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা নামাজের ভিতরে তারা নম্র এবং ভদ্রভাবে নামাজের মধ্যে দাঁড়ায়। কোন সুবহানাল্লাহ। মুমিনরা নামাজের ভিতরে খুশু খুশু অবলম্বন করে। মুমিনরা নামাজের ভিতরে এমন বিনয়ী, কেমন তারা নামাজের ভিতরে বিনয়ী ছিল। হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহর একজন সাহাবী নাম হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পাহাড়ি এলাকায় একদিন নামাজের মধ্যে দাঁড়াইলেন। তার বাড়িটা পাহাড়ি এলাকায় ছিল, নির্জন এলাকায়। তার ছেলেটা পাশে খেলা করতেছিল। তিনি এমন মশগুল ভাবে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, তার ছেলেটা পাশে খেলা খেলতেছিল। এমন সময় জঙ্গল থেকে একটা সাপ এসে তার ছেলেটার শরীরের ভিতরে পেঁচিয়ে দিয়েছে। তার এটা অবস্থা দেখে তার বিবি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। পাশ আশপাশ থেকে সমস্ত লোকেরা এসে তালহার বাড়িতে জমা হয়ে করে দিলেন। তারপর তার বিবি ডেকে বললেন, স্বামী গো, আপনি কি দুনিয়ায় ছিলেন নাকি আপনি ইন্তেকাল করেছিলেন? ব্যাপারটা বুঝলাম না। আপনার পাশে আপনার ছোট্ট বাচ্চাটাকে সাপ সারা শরীরের ভিতরে পেঁচিয়ে ফেলেছে, তারপর আপনি নামাজ ছেড়ে দিলেন না।
নাই নাই ভিডিও কর, ভিডিও করলে
আজকে যদি এই সাপ আমার বাচ্চাটাকে মেরে ফেলতো তখন কি হতো?
লাইভ করে না ভিডিও কর।
হযরত তালহা বলছেন, বিবি আমি তো নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম, নামাজের মধ্যে দাঁড়ালে তো দুনিয়ার কোনো হুঁশ থাকে না, এটাই তো মুমিনদের গুনাবলী হবে। নামাজের মধ্যে তারা এমন ভাবে দাঁড়াবে, নামাজের ভিতরে দাঁড়ানো মানে আল্লাহর সাথে কথোপকথন করা। হাদিসের ভিতরে এসেছে, তোমরা সালাতের ভিতরে এমন ভাবে দাঁড়াও, তোমরা মনে করো যে তোমাকে আল্লাহ, তুমি আল্লাহকে দেখতেছো, সামনে তোমার আল্লাহ আছে।
বাবু তুই
আর যদি এই তিন ইঞ্চি তোমার মাথার ভিতরে না আসে, তাহলে তুমি মনে করবা আল্লাহ is watching me, মানে আল্লাহ আমাকে দেখতেছেন।
একলা তো ঘরে
এমন ভাবে তারা নামাজের ভিতরে খুশু খুশু অবলম্বন করেছিলেন। বিভিন্ন ভাই আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন মুমিনরা এমন ভাবে নামাজ পড়বে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এ বৈশো।
নামাজের মধ্যে তারা খুশু খুশু অবলম্বন করবে। মুমিনের দুই নম্বর গুণ, তারা অনর্থক কথাবার্তা বলবে না। মুমিনের তিন নম্বর গুণ হলো তারা যাকাত দান করবে। মুমিনের চতুর্থ নম্বর গুণ হলো তারা লজ্জাস্থানের হেফাজত করবে। মুমিনের পঞ্চম নম্বর গুণ হলো আমানতের রক্ষা করবে। মুমিনের ষষ্ঠ নম্বর গুণ হলো তারা ওয়াদার খেলাফ করবে না, ওয়াদা রক্ষা করবে। মুমিনের সপ্তম নম্বর গুণ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তারা নামাজকে হেফাজত করবে। এই সাতটি কাজ যদি মুমিনরা করতে পারে, আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিনদের এই সমস্ত গুণাবলী অর্জন করার তৌফিক দান করুক।